যে মা দশ মাস দশ দিনে ধারণ বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে এমন মা কবরে রে আল্লাহ আমার কবর জানলা বাগান বানিয়া দাও আল্লাহ দিন হয় অনেক সন্তানেরা কোরবানি দিছে মা বাপ দুনিয়াতে পাইতা থাকতে কোরবানি দেওয়ার সামর্থ্য ছিল না দয়া আমি اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا الهي رحم فرما مصطفى كي واسطه قول دي دروازه رحمت غدا كي واسطه رحمه للعالمين خط میں رسول جانے جگہ احمد و حامد محمد مصطفیٰ کی واسطے مدو আমাদের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ এই কুমিল্লা জেলার অন্তর্গত হন্না থানা দিনে আলিপুর কাদিরিয়া হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা ও ইতিম কানার হাফেজ ছাত্রদের পাদ্রি প্রদান উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ইসলামী সুন্নি মহা সম্মেলন সাজাইয়া আমি অদম গুনাগার শামীম হোসেন সঙ্গে ওলামাই কারাম দানি পক্রাম মুরব্বি বাবাজিরা যুবক নজওয়ান বায়না ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা বিশেষ করে এই মাহফিলে জিনারা সদারত করতেছেন দুইজন মাসাহী খেয়াদাম পিন সাহেব হজল পেশোয়ারি দরবার শরীফের পীরজাদা হজরত মাওলানা মুহাম্মদ ইসমাইল হোসেন নয়ন সহ পীরজাদা হজরত মাওলানা খন্দকার মহিউদ্দিন সোফিয়াল পাদরি সাহেব সহ পীর মুফতি আব্দুস সত্তার আল পাদরি সহ যত উলামায়ে কেরাম সদারত করতেছেন আল্লাহ প্রত্যেকের সদারত কমে বিশেষ করে মাহফিলের প্রধান বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন আতাগিরি সাহেব কমলা সহ আমরা যারা মাহফিলের মধ্যে উপস্থিত হইলাম আমাদের প্রত্যেকের মন

তাড়াতাড়ি আল্লাহর দরবারে দুনিয়ার কর্ম ব্যস্ততা বন্ধ করে দিয়া আমি নামিন করে দুইটা হাত বাড়িয়া দেহ গোমা আমাদের বিশ্বাস আছে গোমা আমার আল্লাহ একটা হাত কালি ফিরাইয়া দিবে না এরে আমার এই এলাকা এবং আশেপাশে এলাকার ভাই বাবা কি কিরে ভাই দুনিয়ার কাজকর্ম গুলা বন্ধ হয়েছিল রে ভাই মুনাজাত হইতে সেরে ভাই আর কতকাল কাল দুনিয়ার ব্যস্ততাতে সময় কাটাইবা দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হয়ে যাবে খামার আল্লাহর দরবারে আমি আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দে রে ভাই জানিনারে আল্লাহ কোন ভাই বাবা বা বোনের জন্য জানি গো আজকের এই মুনাজাত জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছি জানিনারে আল্লাহ কোন ভাই বাবা বোনের জন্য জানি গো হাজার আলিপুরের মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া গেছি জানি না রে আল্লাহ কোনো ভাই বাবা ভাবনের জন্য জানি গো তাদের এলাকার কবরস্থানের মাটি লাভালাভি লাভি করে জানি আল্লাহ কোন ভাই বাবা বোনের জন্য জানি গো বাস বাসগুলা পাইকা লালের লাল হয়ে গেছি জানি না রে আল্লাহ কোন ভাই বাবা বোনের জন্য জানি গো দুলালপুরের বাজারের কাপনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি করে রাখছি ডাকলে নি জোড়াই মন জপলে নি পান ঠান্ডা ঘরে এনা দেখে তুই নয়নে নয়নে রে আল্লা করবাল্লা জাগালয় তোমার মনে তুমি তোমার বন্ধু বা নবীর সঙ্গে কইছিলা কোথায় আল্লাহ আরাফাতে নিয়া তুমি তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কই কথা কথায় আল্লাহ মাসের বেটেনিয়া আমরার সঙ্গে নি কইবা কথা কাফনে ডু কাইয়া গো আল্লাহ বড় আল্লাহ জাহালয় তোমার মনে তুমি তোমার বন্ধু ইব্রাহিম নবীর সঙ্গে কইছিলা কথা ই আল্লাহ নমরুদের আগুনে পালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো লা বড় আল্লাহ যা তোমার মনে অবশেষে আমার নুরের নবীর সঙ্গে কইছিলা কথা ই আল্লাহ মেরাজে দেনিয়া আমরার সঙ্গে নি কইবা কথা ওય আল্লা আমার নবীর সামনে তে রাখি আল্লাহ পর্লা জানালো তোমার মনে মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ এ আলিপুরের মাদ্রাসার মাফিলে পিলে কে জানি গাছ বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তান দে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা পরিশ্রম করছে এমন আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানে দাও ও দয়া করিয়া তোমার দরবারে আজকের মুনা যাতে কে জানি হাত ধরাইছে কার জানি জগতের মধ্যে মানায় যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে এমন মা যাদের অন্ধকার কবরে আল্লাহ আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লা আজকে তিন দিন হয় কোরবানির ঈদ চলে গেছে অনেক সন্তানেরা কোরবানি দিছে মা বাপ দুনিয়াতে পাইতে থাকতে কোরবানি দেওয়ার সামর্থ্য ছিল না দয়া একটা ছেলে দুবাই থেকে কল দিয়া মাঝে মাঝেই দোয়া চাইতো ওই ছেলেটা আমার গত কয়দিন আগে ফোন দিয়া কুইদা দূর আমার আব্বা যান ঘরের গায়ে গরুটা বিক্রি করে আমার বিমানের টিকিট কাজটা আমারে পাঠাইছে আমার আব্বার বড় স্বপ্ন ছিল এই গরুটার পেট থেকে যে বাচ্চাটা হবে ওই বাচ্চাটা কোরবানির জন্য রাইখা দিবে আমি আমার আব্বারে কইছি বাবা আপনি না কোরবানির নিয়োগ করছেন আপনি গরুটা বিক্রি করে দিতেন হুজুর আমার আব্বা আমার এয়ারপোর্টে নামায়া দিয়া যাওয়ার সময় বলছে পুত্রে বিদের জায়গা কামাই করলে তোর ইনকামের টাকা দিয়ে আমি কোরবানি দিব আমার ব্যাংকের টাকার অভাব না আজকার তিন মাস হয়ে যায় আমার আব্বা আমারে চাইরা জি আর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমার মায়ের হিন্দকালের পরে আমার আব্বা আমরা বড় কষ্ট করে মানুষ করছে শুধু হুদর আমি দুই লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনা গরুবানি দিতেছি কিন্তু আমার আব্বা না আল্লাহ এখানে কত সন্তানের জানি কেমন আব্বার ছাড়া এই কোরবানি যা কাটাই সে ও দয়াল যদিও নিজেরা কুরবানি দিত না মানুষের বাড়ি থেকে সমাজ থেকে পঞ্চায়েত থেকে যে গোস্ত আসত দুইটা ঢুকরা আলু বাড়া দিয়া মা গোস্তটা রান্না করত সূত্রে এক বেশি খাওয়াইতো মা আলু ঝুল্লি দিয়া ভাত খেয়ে পালাইতো জানি না এমন কোন সন্তানের ঘরে গোস্ত আছে কিন্তু মা বাপ নাই আল্লাহ তাদের আম্মা আব্বার কবর না দাঁতের পয়সালা করো আমার একটা ভক্ত বিপ্লব তার আম্মা ইন্তেকাল করতে আজকে সতেরো দিন হয়ে যায় তার আম্মারে তারা কাটাইছে আল্লাহ তার আম্মার কবর তার নাজাতের ফয়সালা করো রাব্বুল আলমিন দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চায় প্রত্যেকের খাস দোয়া কবুল ও মঞ্জুর করো যাদের আম্মা আম্মাব্বা বেঁচে আছে হায়াতে তৈয় বা করো এ আলিপুর কাদিরিয়া মাদ্রাসে তিনখানাতে যারা যারা দান করে প্রত্যেকের দান কবুল করো আমার একজন ভাই বৈরবের আগানগর থেকে শফিক ভাই ওনার আম্মাব্বা সন্তানের জন্য দোয়া চায় তার দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো গাইবান্দার গোবিন্দগঞ্জ থেকে একজন খালাম্ম দোয়া চাই ওনার দোয়া কবুল করে নাও আমার ভক্ত স্বামী অসুস্থ তার আম্ম অসুস্থ দোয়া চাই তারা সেবা দান করো বিশেষ করে আমার আম্মা জানা এক মাস দুই দিনের মতো বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ আমরা আমাদের আম্মারে অসুস্থ অবস্থায় বিছানায় শোয়া ঈদ কাটাইছি আল্লাহ জানি না আমাদের কোন পাপের কারণে আপনি আমার আম্মারে অসুস্থ বানিয়ে রাখছেন আপনার দরবারে তবা করি আপনি আমার আম্মা জনকে সেবা দান করে দেন আপনি আমার আম্মা সেবা দান করা দেন আল্লাহ আমার আপনা আপনি আমার আম্মা জনকে সেবা দান করে দেন এখানে যেই যে সন্তানদের মা বাপ বেঁচে আছে আম্মা বরফেত দেন আল্লাহ আম্ম আব্বার মতো করে দেন আমাদের যেন আম্মা আব্বার সাথে রকম বিহাদুবি না হয় আমাদের যেন আম্মাব্বার আব্বার সাথে রকম বিয়া দুবি না হয় মাপ চাই আপনার দরবারে ও দয়াল আমাদের হায়াত থেকে একটু হায়াত দেওয়া হয় না আমাদের আম্মা আব্বারের নেক হায়াত দান করেন আম্মা আব্বা বা থাকলে আমাদের জন্য বেশি করে দোয়া করবে আল্লাহ আমাদের প্রত্যেকের পূরণ করেন যারা অভাবে আছে অভাব দূর করে দেন অনেকে প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসীদের কামাই রুদি ব্যবসা বাণিজ্যে বরকত দেন আল্লাহ বিশেষ করে ইয়াসিন যারা যারা এই কাদিরিয়া মাদ্রাসার জন্য কষ্ট করে তাদের প্রত্যেকের পরিশ্রম আপন মঞ্জুর করেন পর্দারন অন্তরালে অনেক মা বোনেরা হাত বাড়াই আম্মাদেরকে কবুল ও করেন যে চারজন ছাত্র মাথায় পাগড়ি নিবে কোরআনের হেফজ সম্পূর্ণ করেছে তারা সহ বাকি প্রত্যেকটা ছাত্রকে আপনি কবুল ও মনসুর করেন আমাদের প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবানু কেউ বন্ধ রাখবেন না মহাব্বত রাও উচ্চ কণ্ঠে পড়ে